দিনটা ছিল আমাদের বৃষ্টির স্কুল ফ্রেন্ডস গ্রুপ, সাথে আমার ফ্রেন্ডস গ্রুপেরও মিট আপের দিন।
হেই এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য একটা লং ব্লগ। আজকে এসেছি বৃষ্টির ফ্রেন্ড সৃজাদের ফ্ল্যাটে। তাই তো একটা get together party রয়েছে আমাদের সব বন্ধুদের, সবার বাড়িতেই হয়। তো এখানে যেহেতু এলাম, তো তোমাদের সঙ্গে তেন ব্লগটা স্টার্ট করছি।
এই লং ব্লগটার ওয়েটিং কিন্তু আমার বাকি ফ্রেন্ডসরা বেশ অনেক দিন ধরেই করছে। অলরেডি এই দিনের একটা মিনি ব্লগ তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, তবে মিনি ব্লগে ওইটুকু সময় আর কি বা দেখাতে পারি। আমাদের হই হুল্লোড় করার মুহূর্তগুলো বন্দি করার এই তো একটাই উপায়।
এই যে দেখো সৃজাকে, এই যে একটা প্রেয়সী। আর কে কে এসেছে? সবাই চলে এসেছে?
না, সবাই আসেনি, কাবনি এসেছে শুধু।
আচ্ছা আচ্ছা।
দিনটা ছিল আমাদের হই হুল্লোড়ের দিন, যেখানে গ্রুপের নামই হা হা হি হি গ্রুপ, সেখানে তো হা হা হি হি হওয়ারই। তো এটাই কিন্তু আমাদের ফার্স্ট মিট না, বহুবার আমরা দেখা করেছি বাইরে, কারোর বাড়িতে, পিকনিক থেকে রেস্টুরেন্ট, আমরা মাঝে মধ্যেই একসাথে হই, একসাথে হই হুল্লোড় করি, আড্ডা মারি, প্রচুর হাসাহাসি করি, খাওয়া দাওয়া থেকে নাচানাচি সবই চলতে থাকে আমাদের পুচকেগুলোর সাথে আমরা বড়রা মায়েদেরও।
হচ্ছে তো এই যে ম্যাডাম, ও বাবা আমাদের গুবলু গুবলু ম্যাডাম। আর এটা কে? এটা তো আমাদের টিম লিডার, সবাই চেনে।
চুমকি, যার জন্য আমরা সবাই এখন একসাথে। সত্যি বলতে ও গ্রুপ ক্রিয়েট না করলে এই গ্রুপটাই বোধহয় হতো না। আর জানো, ম্যাডাম কিন্তু ব্যারাকপুর ডগলাসের এক সময় টিচার ছিল, তবে ওকে দেখে বোঝাই যায় না। খুব হেল্পফুল একটা মানুষও। যতটা হেল্পফুল ও নরম মনের মানুষ, তেমনি কিন্তু সময় পড়লে কঠোর হতেও ও একদমই পিছপা হয় না। আসলে পরিস্থিতি মানুষকে এমন তৈরি করে দেয়, যেমন ও সকলের সাথে মিশতে পারে, সবার হেল্প করতে পারে, তেমনি কিন্তু অযথা কেউ কিংবা হিংসা হিংসি করে কেউ ওর পেছনে লাগলেও মানুষকেও ছেড়ে দেয় না। অনেকটা মিল আছে আমার সাথে কিন্তু, তাই জন্যই তো আমাদের বন্ধুত্ব হয়েছে। এই গ্রুপের সব মেম্বাররা কিন্তু আমরা সেদিন একদমই আসতে পারিনি। কেউ গেছিল অফিস ট্রিপে, কেউ গেছিল ঘুরতে কাশ্মীরে, কারু ছিল অফিস, সেজন্য কিন্তু সবাই জয়েন করতে পারেনি। তবে আমরা যখনই যে কোনো বন্ধুর বাড়িতে যাই, সেটা কোনো উৎসব অনুষ্ঠান লাগে না, আমরা এমনিই যাই, যার বাড়িতেই যাই না কেন, তার জন্য আর বাচ্চার জন্য কিন্তু কিছু না কিছু গিফটস নিয়েই যাই। তো সীমার বাড়িতেও কিন্তু আমরা একটা ফটো ফ্রেম, একটা বেডশিট, আর মিষ্টি এইসব আমরা কিন্তু নিয়ে গেছিলাম। আর সৃজা মানে এনাক্ষীর ফ্রেন্ডের জন্যও কিন্তু একটা ড্রয়িং কিট নেওয়া হয়েছিল। সবাই কিন্তু আমরা অচেনা ছিলাম। যখন বৃষ্টিকে নিউ স্কুলে দিলাম, তো স্কুল ফ্রেন্ডসদের মধ্যেই একজন মানে আমাদের চুমকি রানী, ওর কথা যত বলা যায় ততই কম, এতটাই হেল্পফুল সবটা হয়তো সত্যি বলে বোঝানো সম্ভব নয়। ও গ্রুপ ক্রিয়েট করলো সেকশনে সবাইকে নিয়ে, সেই থেকে আমাদের পথ চলা শুরু। লাস্ট 1-1.5 বছরে এতটাই আমাদের ঘনিষ্ঠতা হয়েছে যেটা বলার বাইরে। আমরা একে অপরের অচেনা হয়েও অনেক কাছের হয়ে গেছি।
ছবিটা দেওয়া হলো, এবার একটা বেডশিট।
সত্যি বলতে সেভাবে কোনো স্বার্থের সম্পর্ক নেই, খুব বাছাই কাটাই করে কিন্তু আমাদের এই বন্ধুত্বটা।
এই মিষ্টির প্যাকেটটা নিয়ে আয়।
কারণ জানো তো, সবাই কিন্তু বন্ধুত্ব করতে পারে না, মনের মিল না হলে বন্ধুত্ব হয়ও না।
এই সৃজারটা।
সত্যি বলতে আমার জীবনেও বহু বন্ধু এসেছে গেছে, ওদেরও তাই।
Love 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 love.
সবাই আমরা মোটমাট ধাক্কা খাওয়া মানুষগুলো আবার একসাথে পথ চলা শুরু করেছি।
এটা চুমকি কিনে
আমাদের মেম্বার কিন্তু অনেকেই এখানে, যদিও বা সবাই আসতে পারেনি।
আমার এই কালারের।
আমরা একসাথে হলেই কখন যে সময় কেটে যায়, ঘন্টার পর ঘন্টা কেটে যায়, আমরা নিজেরাও টের পাই না।
এই বাচ্চাগুলো দেখ ওকে, কিরে সব বাচ্চারা ওকে দে।
আর পরের সপ্তাহখানেক আমরা সবাই একে অপরকে মিস করতে থাকি। আর এখানে কিন্তু আমরা কেউ কাছাকাছি থাকি না, কেউ থাকে বেলঘরিয়ায়, কেউ থাকে দমদমে, কেউ থাকে বালিতে, কেউ থাকে আগরপাড়ায়, আবার কেউ থাকে মধ্যমগ্রাম, কেউ থাকে নিউ ব্যারাকপুর, আমি থাকি যেমন খড়দায়, আর বাকিরা সোদপুরে। দারুণ এনজয় করেছিলাম আমরা সকলে, সাথে আমাদের বাচ্চাগুলো। আসলে পরীক্ষা শেষ হওয়ার পরেই এটা আমাদের ফার্স্ট মিট। লাস্ট মিটটাতে আমি আবার যেতে পারিনি, তখন আমার ভাগ্নে রনের বিয়ে পড়ে গেছিল, তো কোনোভাবেই আর সেই ডেটটা ম্যানেজ করতে পারলাম না। বাড়ির বিয়ে ছেড়ে কি আর বন্ধুদের সাথে আড্ডা মারতে যাওয়া যায় বলো? সেটা আমার মিস হয়ে গেছে। মানে ওই দিনটা মনটা আমার ওদের সাথেই পড়েছিল, মানে আমার শরীরটা ছিল এক জায়গায়, মনটা ছিল আরেক জায়গায়। সেদিন কিন্তু সীমা আর সীমার হাজবেন্ড সুরজিৎ দা অনেক কিছু আয়োজন করেছিল আমাদের জন্য। আর ওদের ফ্ল্যাট আর কমপ্লেক্সটা যে কি ভালো লেগেছে আমার, কি বলবো। একটু বাদে ওদের ফ্ল্যাটটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। দেখো কতটা সুন্দর ছিমছাম সাজানো গোছানো। আমার কিন্তু বাড়ি ভাল লাগে, নয়তো এরকম কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট, নর্মাল যে ফ্ল্যাট হয় ওগুলো আমার একটুও ভালো লাগে না। আর এটা দেখো, এটা হচ্ছে কিডস রুম। দেখো কি সুন্দর বেডটা। আমার তো এই বেডগুলো খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে একদম জায়গা নেই। আর এটা ওর ঠাকুর ঘরও, লক্ষ্মী ঠাকুরটা খুব সুন্দর ওর। আমাদের বাচ্চাগুলো এক জায়গায় হলে বয়েজ টিম বানিয়ে নেয়, আবার গার্লস টিম বানিয়ে নেয়, তারপরে দুটো টিম দুটো আলাদা আলাদা ভাবে খেলতে থাকে। তো যাই হোক, ওদের এনজয়মেন্ট তো চলতেই থাকবে। তার সাথে সাথে দেখে নাও আমার বন্ধু সীমার বাড়ির লক্ষ্মী প্রতিমা। চলো এবারে বাকি ফ্ল্যাটটাও একটু ঘুরে দেখি, সাথে তোমাদেরকেও দেখাই। আমার কিন্তু ওদের এই ফ্ল্যাটটা খুব পছন্দ হয়েছে।
এই এরিয়াটা তো তোমরা দেখছোই শুরুর থেকে, লিভিং ডাইনিং এরিয়া আর কিচেনটাও কিন্তু খুব সুন্দর অর্গানাইজড। আর এই রুমটায় আমরা আড্ডা মারছিলাম, এটা একটা গেস্ট রুম। আর এটা হলো সীমাদের মাস্টার বেডরুম, যেটা কিন্তু খুবই ছিমছাম ভাবে সাজানো গোছানো। এত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে, কি বলবো, আমি তো এত গুছিয়েই রাখতে পারি না। সত্যি বলতে আমাদের বাচ্চাগুলো অত গুছানো না। আর এই হলো ওদের ব্যালকনি, যেটা কভার করা। আমার কিন্তু ব্যালকনিটা বেশ ভালো লেগেছে। তারপরে ছিল কেক কাটিং এর একটা ইভেন্ট, যেটা কোনো উদ্দেশ্য ছাড়াই ছিল না, কোনো বার্থডে পার্টি না কোনো অ্যানিভার্সারি, জাস্ট এমনি ফ্রেন্ডশিপ সেলিব্রেশন। সাথে ও রেখেছিল প্রচুর স্ন্যাক্স, দেখতেই পাচ্ছ সাজানো রয়েছে টেবিলে, আরো রয়েছে, সব তো আমি দেখাতেই পারিনি। আইসক্রিম থেকে শুরু করে মেইন কোর্স, স্ন্যাক্স যাবতীয় ছিল, সব তো আর শুট করা পসিবল না। শুট করতে গেলে তোর গল্প এনজয় কোনোটাই করতে পারবো না। সত্যি বলতে ব্লগ করার জন্য যেমন শুট করা প্রয়োজন, তেমনি নিজেদের এনজয়মেন্টের জন্য ব্লগিং শুটিং একটু বন্ধ করে নিজেদের মতন সময় কাটানোটা এখন আমার জানি বেশি ভালো লাগে। তবে তবুও ব্লগ করার জন্য আমি শুট করি, কারণ এগুলো হোল লাইফ আমার কাছে একটা মেমোরি হয়ে থাকবে। ইউটিউব থেকে শুধুমাত্র টাকা কামানোর জন্য কিন্তু আমার ব্লগিং নয়,
সবার ভিডিও ক্লিক করতে করতে কিন্তু আমার নিজেরই আর কিছু থাকে না।
এটা কিন্তু একদম সত্যি কথা। সবাইকে দেখাতে দেখাতে আমি আর নিজেকেই দেখিয়ে উঠতে পারি না। আর এই হলো স্পেশাল চাটটা, কি বলবো, এত ভালো খেতে হয়েছিল, আমার মনে হয় মুখে লেগেই রয়েছে। তারপরে দেখো বাচ্চা আর আমাদের ম্যাডাম চুমকির ডান্স। সত্যি বলতে চুমকি সবেতে এক্সপার্ট, চুমকির মতন হওয়াটা খুব সহজ নয়। ও সব দিকটা ভীষণ ম্যানেজ করতে পারে, সাথে বাচ্চাদেরকেও ভীষণ ভালো ট্যাকেল করতে পারে। বাচ্চারা কিন্তু সেদিনকে খুব এনজয় করেছে, খুব মানে খুব এনজয়। সাথে আমরাও যা করেছি সবটা তো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, শোনাতেও পারছি না, আমি ভয়েসটাকে বন্ধ করে দিয়েছি। আমাদের যা হাই হয় একসাথে হলে তোমাদের কি বলবো, খুব ভালো সময় কাটে আমরা একসাথে হলে। অনেক বছর বাদে বলতে পারো এরকম একটা ফ্রেন্ডস গ্রুপ পেয়েছি যাদের সাথে মন খুলে কথা বলা যায়, কোনো হিংসা হিংসি নেই, কম্পিটিশন নেই, কোনো জেলাসি নেই, সর্বোপরি কারোর মধ্যে অহংকার নেই। এই ছিল আমাদের get together ব্লগটা। রাতের ডিনারটা সীমার হাতের রান্না খেয়ে দারুণ গেল।